তুমি ওরে গালাগালি করতেছো কেন ভাই?
গালি দিছি বেশ করছি, তুই এখানে কেন নাক ঢুকাতে আসছস?
এটা আমার ছোট বোন, ঠিক আছে? আমি নাক ঢুকাবো না তো কে নাক ঢুকাবে?
ওকে আমি বলছিলাম আমার সাথে কালেকশন ভার্সেস করতে, ও কালেকশন ভার্সেস না করে তোর কথা বলে।
হ্যাঁ বলবেই তো, ও তো এখন অনেক ছোট তাই না? ও কি গেমে এত টপ আপ করে যে তোমার সাথে কালেকশন ভার্সেস করবে? পারলে তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করো, একদম বইরা দিমু।
হ্যাঁ কালেকশন ভার্সেস করবো, পারলে তোর আমি একটা ড্রেস আপ দেখাইতেছি, পারলে তুই এই ড্রেস আপটা দেখা।
ও ভাই সাব, তুমি এটা কি বান্ডিল দেখাই ফেলছো আমারে? এইসব বান্ডিল নিয়ে আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসছো? ওরে ভাই, এই বান্ডিল তো আমার কাছে নাই। আরে ভাই কি ভাবছো আমি এই কথা বলবো? এই দেখো তোমার সস্তা বান্ডিল।
ও আচ্ছা, তোর কাছে এই বান্ডেলটা আছে। আচ্ছা আমি আরেকটা বান্ডেল দেখাইতেছি, পারলে তুই এই বান্ডেলটা দেখা।
আরে গাইস এই বান্ডিল, গাইস এই বান্ডিল তো আমার কাছে আছে। গাইস এটাই তো বান্ডিলটা। এই দেখো ভাই তোমার সস্তা বান্ডিল দেখছো? প্রিন্স ভাই এবার আমি একটা বান্ডিল দেখাই, পারলে তুমি এই বান্ডিলটা দেখাও। গাইস এবার কিন্তু আমি সিজন এইট পরে দেবো। গাইস এই যে সিজন এইটের মানে আমার পার্মানেন্ট গেট আপটা যাইতেছি। প্রিন্স ভাই পারলে তুমি এই বান্ডিলটা দেখাও।
ও ভাই তোমার কাছে সিজন এইট আছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, আমার একটা নেন ভাই। আমি জানি না যে আপনার কাছে সিজন এইট আছে ভাই, আপনি তো অনেক পুরানো প্লেয়ার ভাই, বিগ ফ্যান বিগ ফ্যান ভাই, আমার একটা নেন না প্লিজ।
আচ্ছা আমি তোমার অ্যাড নেবো, ঠিক আছে, কিন্তু তোমাকে একটা শর্ত মানতে হইব, আর কাউকে কিন্তু এভাবে অপমান করবে না, ঠিক আছে?
ওকে ভাই, আমি কিন্তু আর কাউকে এভাবে অপমান করবো না ভাই, প্লিজ আমার একটা নেন।
তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করে দাও। আর আর গাইস তোমরা যারা যারা আমার এই সিজন এইট অ্যাডের সাথে অ্যাড হতে চাও অবশ্যই কিন্তু এই আইডি দিয়ে যাবা। গাইস আমি কিন্তু সিজন এইট দিয়ে তোমাদেরকে অ্যাড দেবো।